মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মক্কার ১৩ বছরের জীবনে রোজা ও ঈদের বিধান প্রচলিত ছিল না। ৬২২ খ্রিস্টাব্দে তিনি আল্লাহর নির্দেশে মদিনায় হিজরত করেন। মদিনায় তার আগমনের আগে নওরোজ ও মেহেরজান নামে দুটি উৎসব প্রচলিত ছিল। মদিনাবাসীরা নববর্ষ উপলক্ষে নওরোজ এবং বসন্ত উপলক্ষে মেহেরজান পালন করত। আনাস ইবনে মালিক রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, জাহেলিয়া যুগের আদিবাসীরা প্রতি বছর দুটি দিনে উৎসব করত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে বললেন, তোমাদের জন্য দুটি দিন ছিল তোমরা ফুর্তি করতে। আল্লাহ এখন তোমাদের ওই দুটি দিনের বদলে আরও বেশি উত্তম দুটি দিন সুনির্দিষ্ট করে দিয়েছেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাওয়াতে মদিনার অনেক ইসলাম কবুল করে। নওরোজ ও মেহেরজান তাদের জন্য নিষিদ্ধ হয়ে যায়। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বৈধ উৎসবের বাসনা প্রকাশ করেন। আরও দুটি বছর কেটে যায়। ৬২৪ খ্রিস্টাব্দে রমজানের রোজা ফরজ হয়। এ সময় আল্লাহ জাহেলিয়া যুগের দুটি উৎসবের পরিবর্তে ইসলামী দুটি উৎসব প্রবর্তন করেন, ঈদুল ফিতর, অন্যটি হচ্ছে ঈদুল আজহা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের জন্য দুটি আনন্দ, একটি উপবাস ভাঙার অর্থাৎ ঈদুল ফিতরের আনন্দ, একটি আখিরাতে অর্থাৎ আল্লাহর সঙ্গে সাক্ষাতের আনন্দ। ধন্যবাদ সবাইকে।